বেলঘড়িয়ায় নন্দননগরে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরির অভিযোগ। বেলঘড়িয়া থানার ঘোলা রোডের নন্দননগর এলাকার বাসিন্দা উজ্জ্বলা দাস কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের নন্দননগর রাধারমন মিত্র বাজার এলাকায় তার একটি স্টেশনারি দোকান আছে। সেই দোকানটি চল্লিশ বছরের প্রাচীন। অভিযোগ, কয়েকদিন আগে তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন আচার্য ওই মহিলার দোকানে এসে দশ হাজার টাকা দাবি করেন। দাবি মতো টাকা না দিলে দোকান খোলা যাবে না বলে হুঁশিয়ারিও দেন ওই কাউন্সিলর। দোকানদার উজ্জ্বলা দাসের অভিযোগ, মঙ্গলবার সকালে দলবল নিয়ে ফের তার দোকানে আসেন কাউন্সিলর তপন আচার্য। তারা দোকান খুলতে বাধা দেয়, আইসক্রিমের ফ্রিজ ঠেলে ভেতরে ঢুকিয়ে দেয়, দোকানের মালপত্র টেনে ফেলে দেওয়া হয়। এমনকি কাউন্সিলর দোকানের সামনে বসেও পড়েন। জোর করে দোকান খুলতে গেলে ওদের সঙ্গে তার ধস্তাধস্তি বেঁধে যায়। ধস্তাধস্তির জেরে তিনি হাতে ও মাথায় আঘাত পান। মহিলা দোকানদার কাউন্সিলর সহ দলবলের বিরুদ্ধে বেলঘড়িয়া থানায় অভিযোগ দায়ের করেছেন।
করে হঠাৎ এসেই টাকাটা চায় এবং বলে যদি টাকা না দেবে তাহলে দোকান খুলতে পারবে না।
আবার সবাই কথা ছিল।
হ্যাঁ, তারপরে চলে যায়। আবার আরেক দিন এসে উনি দোকানের সামনে হুজ্জুতি করে, দোকান খুলতে দেয় না। আমি জোর করে খুলতে যাই দোকান, আমার রুটি রোজগারের ব্যাপার, আমার উপরে সংসার চলে। হ্যাঁ হ্যাঁ, আমার কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, দুধ, দুনিয়ার প্যাকেটিং মাল,
কিসের দোকান? মানে এই দোকানের টা- আয়ের টাকা দিয়ে তো সংসার।
আয়ের টাকা দিয়ে আমার সংসার চলে। হ্যাঁ, আমার আয়কারক কেউ নেই, আমার হাজব্যান্ডও আমার কাছে থাকেন না। হ্যাঁ হ্যাঁ, পরিবারে আমার একটা ছেলে, মেয়ের বিয়ে হয়ে গেছে।
পরিবারে কে কে আছে?
হ্যাঁ হ্যাঁ, অভাবে কোনো রকম আমি এই দোকানটা চালিয়েই কাজ করি, সংসার চালাই।
মানে এরকম অভাবে কোনোরকম কাটে, দোকান চালিয়ে। তো সেই দোকানে হঠাৎ করে দশ হাজার টাকা চাইলো।
হঠাৎ হ্যাঁ, সেটাই আমার।
কাউন্সিলর কি একা এসেছিলেন নাকি অন্যান্য?
হ্যাঁ হ্যাঁ, না, অন্যান্য আরও কয়েকজন ছেলে এসেছিলো, তাদের আমি সবার নাম মুখ চিনি, কিন্তু পারফেক্ট আমি নাম বলতে পারবো না।
তাদের কি চেনেন? তারা কি ওই এলাকাতেই থাকে?
হ্যাঁ, এলাকারই আশেপাশে, কিছু বাইরেরও ছিল।
আচ্ছা, তারপরে এসে কি বললো?
হ্যাঁ, এসে তারা তার সাথেই হুজ্জতি করছিল, আমাকে এক একজন এক এক রকম উপদেশ দিচ্ছিল যে আপনি দোকান বন্ধ করুন, আপনি কেন কমিশনারের কথা শুনছেন না। তখন আমি বাধ্যতামূলক বলেছি, ওয়ার্ডটা তো ওনার নয়, আমার দোকানে হস্তক্ষেপ করার অধিকার ওনার থাকতে পারে না।
হুম।
আমার দোকান, আমার রুটি রোজগারে বাধা দেওয়ার অধিকার ওনাকে কে দিয়েছে?
হুম।
হ্যাঁ, আমার রাখতে হয় আমি। এবং এমনও হুমকি দিয়েছে যে বুলডাস দিয়ে আমাকে উড়িয়ে দেবে দোকান, হ্যাঁ উড়িয়ে দেবে।
দোকান শুদ্ধ।
তখন আমি বললাম যে বুলডাস দিয়ে যদি উড়াতে হয় আমি দাঁড়াবো, আমার ওপর দিয়ে বুলডাস যাবে। আমি এইভাবেই দোকানটা খুলতে বাধ্য হয়েছি। তখন ধস্তাধস্তি হয়েছে। হ্যাঁ, এবং আমি পোস্টটা, হ্যাঁ হ্যাঁ, আমার ওপরে, হ্যাঁ, আমি আমি একাই দোকানদারি করি এবং সব কিছু পরিচালনা আমিই করি।
মানে আপনি একজন মহিলা, আপনারা ওরা পুরুষ।
সেই দোকান আমি করি চল্লিশ বছর থেকে।
তা আপনার উপর ছেলেগুলো চড়াও হয়েছিল? তারপরে আপ- ওই ছেলেরা কি আপনার উপর চড়াও হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা আমার ওপর চড়া হয়নি, কিন্তু কমিশনারই আমার ওপরে, তপন আচার্য ওইখানটায় বেশি এগিয়ে এসেছিলো, তাদের ডাকছিল, তারা এসে নানান উপদেশ দিচ্ছিল, কিন্তু তারা আমার গায়ে কোনো ই করেনি।
এগিয়ে এসেছিল? জিনিস হুমকি দিয়েছিল?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, আপনার এটা করা উচিত, আপনি কেন করছেন না।
কোনো প্রাণে মারার হুমকি দিয়েছে?
আমি আমি কেন হ্যাঁ হ্যাঁ বলেছে এটা কিন্তু বিপরীতে খুব খারাপ হবে, আপনার বাঁচাটা দায় হয়ে যাবে। খুবই আতঙ্কিত, কিন্তু আমাকে তো করতে হবে, আতঙ্ক হয়েও আমাকে চলতে হবে, আমাকে সংসার বাঁচাতে হবে। এত রিস্ক নিয়েই আমি দোকানটা খুলছি।
তা দোকানটা আপনার কতদিন হলো?
হ্যাঁ, দোকানটা দোকানটা আমার চল্লিশ বছরের।
দোকানটা এর আগে কখনো এতগুলো বছরে কখনো এরকম হয়েছে?
না, কোনো দিন এরকম হয়নি, কোনো দিন না, কোনো দিন না।
কেউ কখনো বাধা? এই
যার ফলেই আমি খুব আপসেট হয়ে পড়েছি।
আপনি যেই ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের কাউন্সিলর জানে?
হ্যাঁ, সেই ওয়ার্ডের কাউন্সিলর জানে কিনা আমি জানি না, তারপর ওনাকে আমি ডাকাতে বাধ্য হয়েছি।
তা উনিকে বলেছেন?
ওনাকে বলেছি ঘটনাটা, তারপর উনি কি করেছেন কিছু আমাকে সামনে বললে আমরা দেখছি কি করা যায়, ওই পর্যন্তই ইতি রেখেছেন, আমরা আলোচনা করব।
না, উনি কি বলছেন? মানে একজন কাউন্সিলর অন্য ওয়ার্ডের কাউন্সিলর এত উদ্ধত্ত কি করে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমি ভেবে পাচ্ছিলাম না। ওনাকেও বললাম আমি আপনাকে চিনি, আপনাকেও আমি জানি না, কিন্তু আমার আপনার ওয়ার্ড, আপনার তো দায়িত্ব থাকা দরকার। আপনার ওয়ার্ডের একটা দোকান হঠাৎ করে তুলে দেবে, এরকম টাকা চাইবে, এটা তো আমি মেনে নেব না। আপনি এটাকে দেখুন, আবার আসবে, নিশ্চয়ই আসবে।
হ্যাঁ, এটা আবারও আস আবারও আসবে বলেছে, তারা বলেও গেছে।
হ্যাঁ
জিনিসপত্রকে ছুঁড়ে ফেলে দিয়েছে দোকানে এসে।
হ্যাঁ, জিনিসপত্র বলতে আমার চিপসের র্যাঙ্ক ঝোলানো থাকে, সেইগুলো ছিটকে দিয়েছে, আমার হাত কেটে গেছে, পোস্টে ঘেঁষা লেগে মাথায় আঘাত লেগেছে, মাথা যন্ত্রণা হচ্ছে রাত্রিবেলার থেকে, আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে।
এ বিষয়ে কি প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে আমি এখন ভাবছি প্রশাসনকে জানাবো।
প্রশাসন ভয় পাচ্ছে যে।
আমি ভয় পাচ্ছি যে, সেই জন্য আমি তো নিশ্চয়ই আমার আমার আত্মরক্ষার জন্য তো আমি নিশ্চয়ই করব।
বেলঘড়িয়া থানার পুলিশ গোটা ঘটনা খতিয়ে দেখেছে। তবে দোকানে ঢুকে কাউন্সিলর ও তার দলবলের তাণ্ডব সিসিটিভি ক্যামেরায় ধরাও পড়েছে। যদিও সিসিটিভির সেই ফুটেজ যাচাই করেনি একদিন। অভিযোগ উড়িয়ে দিয়ে কামারহাটির পুরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তপন আচার্য বলেন, দোকানটা রাস্তার দিকে পাঁচ ফুট চলে এসেছে। রাস্তা সংস্কারের জন্য রাস্তার দিকে চলে আসা বাড়তি জায়গা ওনাকে ভেঙে ফেলতে বলা হয়েছিল, কিন্তু উনি তা শোনেননি। কাউন্সিলরের দাবি, মহিলার কাছে টাকা চাওয়ায় অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনা নিয়ে কামারহাটির বিধায়ক মদন মিত্র বলেন, রাস্তা সম্প্রসারণের ক্ষেত্রে ব্যাঘাত হলে তা দেখার দায়িত্ব পুরসভার আধিকারিক কিংবা ইঞ্জিনিয়ারদের। কাউন্সিলর মানুষের কথা পুরসভায় তুলে ধরবে, কিন্তু এই ধরনের কিছু হলে খুব ভুল কাজ হয়েছে। তিনি বিষয়টি খতিয়ে দেখবেন, এমনকি মহিলা যাতে সুবিচার পান সেটাও তিনি দেখবেন।
রাস্তা সম্প্রসারণের জন্য যদি হয় তার জন্য পৌরসভা থেকে লোক যাবে, পৌরসভা থেকে ইও যাবে, তারপরে ইঞ্জিনিয়ার যাবে। এটা তো পৌরসভা যারা, শুনুন একটা কথা, কাউন্সিলর যারা হয় তারা হচ্ছে পৌরসভায় মানুষের প্রতিনিধি। তারা কিন্তু পৌরসভার প্রতিনিধি নয় যে তারা পৌরসভার চিফ ইঞ্জিনিয়ারের যে কাজ সেটা গিয়ে করবে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের যে কাজ সেটা করবে। ওরা মানুষের প্রতিনিধি, মানুষের কথা পৌরসভায় বলবে। তো সেটা যদি এইভাবে ব্যাখ্যা করে কেউ, এটা ভুল করেছে এবং আমি মনে করি যে এটা অন্যায়। আমি খবর নেব এবং ভদ্রমহিলা যাতে সুবিচার পায় আমি নিশ্চিতভাবে তাকে বলছি, না পেলে আমায় বলুন।